যে শুধু আমার ছিল তাকে আজ অন্য কেউ ছোঁয়। তার হাত ধরার অধিকারটাও হারালাম, যাকে ঘিরেছিল সব হারানোর ভয়। আজকাল অন্ধকারে চোখের কোণে শুধু কষ্টগুলাই রয়। যে শহরে তোমায় নিয়ে বাঁচতে চেয়েছিলাম সে শহর আজ তোমার আমার নয়।
আমার পরম সৌভাগ্য যে তুমি আমার প্রেমে পড়েছিলে, তোমার ভালোবাসার ছোঁয়ায় আমায় জাগিয়ে তুলেছিলে। তুমি ছিলে আলোয়, আমি ছায়ায় মিশে গেছি। তোমার হাত ধরে আমি স্বপ্নের শহরে হেঁটেছি। তোমার হাসির মায়ায় হারিয়ে গিয়েছিল মন, তোমার স্পর্শে বেড়ে গিয়েছিল হৃদয়ের স্পন্দন। আজ তুমি পাশে নেই, স্মৃতি পড়ে রয়। তোমার কথা মনে হলে সিগারেটের রাত গভীর হয়। তোমার এই ভালোবাসা আমি রাখবো মনে, তুমি আমায় কেন রেখে গেলে বিরহের ক্ষণে। তুমি ছিলে স্বপ্ন, ছিলে সুখের গান, তোমায় ছাড়া জীবনটা আজ শুধুই অভিমান। তোমাকে আর পাবো না, তবুও আশায় থাকি, তোমার স্মৃতির জালে মিথ্যা সুখ খুঁজি। তোমার চলে যাওয়া যেন নিঃশব্দে বিষাদ, তোমার জন্য এখনো মন কাঁদে, মনে বেঁধেছে বিরহের বাত। তুমি ছিলে আমার জীবনের উজ্জ্বল আলো, কৃতজ্ঞ আমি চিরকৃতজ্ঞ, তুমি একদিনের জন্য হলেও আমায় বেসেছিলে ভালো।
থাক না তোমার আর আমার মাঝে হাজার মাইলের দূরত্ব, মন তো জানে তোমায় আমি ভালোবাসি কত। হ্যাঁ আমি পাগল, কিন্তু রাস্তার পাগল না, আমি শুধু তোমার পাগল। ওগো অনেক ভালোবাসি তোমায়, তুমি কি আমার হবে? আমি তোমাকে আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু তোমার জন্য মরতে পারবো না। কথাটা শুনে অবাক হচ্ছ জান? আচ্ছা আমি যদি না থাকি তাহলে আমার মতো করে তোমার এত ভালোবাসবে কে শুনি? আমি সারা জীবন তোমার পাশে থাকতে চাই, রাখবে কি তোমার পাশে? আমি সারা জীবন তোমার অন্তরে থাকতে চাই।
মন থেকে ভালোবাসি বলেই তো কষ্ট পাইছি। যদি অন্যদের মতো টাইম পাস করার জন্য ভালোবাসতাম তাহলে হয়তো সুখে থাকতাম।
কাছে না যাইতে পারি, দূর থেকেই দেখবো। ভালো না বাসতে পারলাম, বাট তোমাকে এই মনেই রাখবো।
যে থাকার সে এমনিতে থাকবে। কথাটা ভুল, কারণ তুমি রাখতে না জানলে কেউ থাকবে না।
দেহ ব্যবসার নারী থেকে একটা মন ব্যবসার নারী অনেক বেশি ভয়ঙ্কর। আপনি হয়তো তার সাথে অভিনয় করবেন, আর সেই ছেলেটা আপনার জন্য বরবাদ হয়ে যাবে। তো এগুলা করবেন না কাউরে ভালো না বাসতে পারলে।
এত অভিনয় করো কেন? ছাইড়া যাওয়ার হলে যাওগা, আফসোস নাই।
একবার যদি হারায়া যাই, দ্বিতীয়বার খুঁজাও পাবা না তুমি আমায়।
ঝগড়া হোক কিন্তু বিচ্ছেদ না, তুমি একান্ত আমার হইও, আর অন্য কারোই না।
যাকে আমি ভালোবেসেছিলাম সে আবার আমাকে বাসেনি। যার মায়ায় আমি পড়েছিলাম সে আবার আমার মায়ায় পড়েনি। যাকে এক নজর দেখার জন্য ছটফট করতাম সে আমাকে দেখতই না।
তার জন্য আমি আজকে নষ্ট, সে আমায় দিয়েছিল ভরপুর কষ্ট।
এই মিথ্যে শহরে আমি একটা মিথ্যে মায়ায় জড়ায় গেছি। তার একটু ভালোবাসা পাওয়ার আশায় আমি আমার সবটা হারায় ফেলছি।
অপেক্ষায় রইলাম, আমার ভালোবাসা যদি সত্যি হয় তুমি আবারও ফিরে আসবে। আমি কথা বলতে খুব পছন্দ করি, কিন্তু তাদের সাথে যারা আমার কথা শুনতে পছন্দ করে।
মায়া ছিল এক সময়, এখনো আছে, কিন্তু আগের মতন আর প্রকাশ করার ইচ্ছাটা নাই।
মায়ের পাশে থাকলে বোঝা যায় না মা কি জিনিস, মায়ের থেকে দূরে গেলে বোঝা যায় মায়ের ভালোবাসা কি জিনিস।
তার ওই মিথ্যা ভালোবাসার কাছে আমি খুব ভয়ঙ্করভাবে ঠইকা গেছি। ছলনাময় কি কইরা বুঝবো যে এখন আমি একটা জীবন্ত লাশ হয়ে বাইচা আছি।
হারাতে চাই না তোমারে, ফ্যামিলি মানুক বা না মানুক, দরকার হলে তোমারে নিয়ে পালাই যাবো, কিন্তু জান তোমারই লাগবে আমার।
কোনো এক মায়াবী চেহারায় আমি আজও পাগল।